সকাল, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সাথে আমরাও ভালো আছি। আমার গলাটা একটু ডিস্টার্ব হচ্ছে প্রচণ্ড পরিমাণে বেশ কিছুদিন ধরে। তো এখন কিন্তু বাজে ছটা, অনেক আগে পুজো পাঠের পর্ব কমপ্লিট করে ফেলেছি, মঙ্গল আরতি করে পুজো পাঠের কম পর্ব কমপ্লিট করে ফেলেছি সকালে বাল্যভোগটা। তো ছাদে এলাম ফুল তুলতে। তো আজকে ছাদে ফুল তোলার আগে তোমাদের ভাবলাম একটু ছাদ বাগানের দৃশ্যটা দেখিয়ে নিই। তো চলো তোমরা একটু দেখো। আকাশটা কিন্তু দারুণ লাগছে, যেহেতু গতকালকে ছিল মেঘলা, মানে বৃষ্টি হয়েছে এদিকে, তো আজকে যেহেতু মেঘলা আকাশ, আকাশটা বেশ কিন্তু দুর্দান্ত লাগছে। আর এদিকে দেখো স্থলপদ্ম ফুটে গাছ হয়ে রয়েছে সাদা একদম এদিকে। আর এদিকে ফুল দেখো কত ফুল ফুটেছে দেখো, এগুলো সব কাঠমল্লিকা। দেখো গাছ পুরো সাদা হয়ে আছে একদম দেখো। আর এদিকে দেখো গাছ তো রাখতেই পারছি না। এই দেখো, এই কি দেখো শসা কি পরিমাণে বড় হয়েছে, এত শসা বড় হয়েছে দেখো, মানে তোলাই হচ্ছে না, আর কত তুলবো। তো দেখো এদিকে জবা কিন্তু এখন ফুটবে না, একটু বেলা হলে জবা ফুটবে, তখন তুলে নিয়ে যাবো জবাগুলো। আর যেগুলো ফুটেছে সেইগুলো চলো এখন তুলে নিই। সকালের ছাদ বাগানের দৃশ্য তোমাদেরকে দেখালাম, কত সুন্দর শোভা লাগে ছাদে। তো নিজের হাতে ফুল লাগিয়ে নিজের হাতে নিজের একদম বাড়ির ফুল দিয়ে ভগবানের চরণ সাজাতে যে কী আনন্দ সেটা আর বলে বোঝানো যাবে না। তো কার কার বাড়িতে এরকম আছে অবশ্যই কমেন্টে জানিয়ে।
তো দেখো বন্ধুরা, স্থলপদ্ম মোটে ফোটে না, মোটে ফোটে না, আর এত ফোঁটা ফুটেছে কি বলো, কুড়িখানা বাইশখানা করে ফুটছে। দেখো গাছে থোকা থোকা ফুটেছে। সকালবেলায় এসে দেখলে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো তোমাদের। আর এমনই ভগবানের লীলা দেখো, সকালে ফুট সাদা আর বিকেল আসতে আসতে একদম পিঙ্ক কালার হয়ে যেত। চলো তুলে নিই।
দেখো বন্ধুরা ফুল তোলা কমপ্লিট। দেখো এই গামলা এক গামলা ফুল হয়েছে, কিন্তু ফুল ফুটছে কদিন আগে, কিছুদিন ফুল ফোটেনি, কিন্তু এই কদিন বেশ ফুল ফুটছে। তাই এক গামলা ফুল তোলা হয়ে গেছে। চলো ঠাকুর ঘরে এখন রেখে আসবো। এই গামলাটার এক গামলা ফুল মানে ঠাকুরের দিয়ে কুল পাবো না। নিচেই দেখো কত কাঠমল্লিকা আর স্থলপদ্ম এখানে না হলেও পনেরো থেকে ষোলোটা ফুটেছে। আর এই জবা, আর আকাশের ওয়েদার দেখো পুরো মেঘে ভর্তি, ওয়েদারটা একবার দেখো। যেহেতু নিম্নচাপ পড়েছে, তো চলো এখন ঠাকুর ঘরে রেখে আসবো। আর গোপুসোনা তো ঘুমের তো রোজ বসে আছে। এই দেখো আমার গিরিশোনা, সোনা বাবা, আমার সোনা বাবা, আমার সোনা ছেলেটা গিরিশোনা, মধুসূদন, মদনমোহন, এই যে মদনমোহন আর এখানে বলরাম, এই যে সব ঘুম থেকে উঠে বসে আছে। অনেক যেহেতু ভোরবেলায় জাগিয়ে দিয়েছি মঙ্গল আরতি করার পরে, মঙ্গল আরতি করে সবাইকে সেবা দিয়েছিলাম। তো আজকে প্রসাদ কী কী আছে দেখো তোমরা, এই দেখো চিড়ে আর এই একটা মিষ্টি দিয়ে ভগবানকে।
এখানে বসে আছে, এখানে গোপাল সোনার ঘুম থেকে উঠে এখানে বসিয়ে রেখেছি, কারণ ওই পাশে আর দেইনি, যেখানে আমি সেবা দেয় এখানেই দিয়ে দিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। চলো সবাই মিলে একসাথে বলা যাক, প্রেমসে বলা যাক, রাধে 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 রাধে।